সুদূরে আমরা যাচ্ছি পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মাহফিলে। আমরা সকাল 8টায় এই গাড়িটি ছেড়ে যাবে। আপনাদের যদি দেখাতে চাই, এটা হচ্ছে স্থানটি। স্থানটি হলো সাফা বাজার বাস স্ট্যান্ড থেকে। সাফা বাজার বাস স্ট্যান্ড থেকে আমরা যাচ্ছি। আমরা যদি একটু দেখাতে চাই, আমাদের খাবার এবং খাবার চলে আসছে। এই খাবারগুলো আমরা দুপুরে খাবো। ভাই, আপনারা এখন এই জায়গাটার নাম এবং কোথায় যাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হলে যে পটুয়াখালী মিজানুর রহমান আজহারির মাহফিলে। আমরা এখান থেকে 50 থেকে 60 জন যাচ্ছি। দুপুরের খাবারের ব্যবস্থা আছে। আর তাছাড়া দেখা গেছে আমাদের এইখানে 3টা বাজে না মাহফিল, 3টা বাজে শুরু। তারপরে আমরা দেখা গেছে 3টার পরে আমরা আবার ব্যাক করব।
আপনারা বাস রিজার্ভ করে যাচ্ছেন?
আমরা বাস রিজার্ভ করে যাচ্ছি এবং দুপুরের খাবার সুব্যবস্থা আছে।
দর্শক শুনলেন, তারা রিজার্ভ করে সাফা বাজার বাস স্ট্যান্ড থেকে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবের পটুয়াখালী মাহফিলে উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রত্যেকেই তার নিজস্ব অর্থায়নে, নিজস্ব খরচায় তারা মিজানুর রহমান আল আজহারী সাহেবের মাহফিলে তার মাহফিল সচক্ষে দেখবে এবং শুনবে। সেজন্য তাদের নিজের অর্থায়নে এবং নিজের নিজের টাকা দিয়ে তারা খরচা করে চলে যাচ্ছে সাফা বাজার থেকে মিজানুর রহমান আল আজহারীর মাহফিলের উদ্দেশ্যে পটুয়াখালী। সেই সুদূরে যাচ্ছে এই আল কোরআন প্রেমিক, যারা আল কোরআনের বক্তব্য শোনার জন্য তাদের আর কোনো আশা নেই। তাদের একটি আশা, তারা সত্যের আহ্বানে যাচ্ছে সাফা বাজার বাস স্ট্যান্ড থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে। ধানীসাফা মিডিয়া। না না, শৃঙ্খল পাবে। দর্শক, আপনারা দেখছেন সাফা বাজার স্ট্যান্ড থেকে সেই সুদূরে পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবের মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আমাদের এই সাফা বাজার স্থানীয় লোক। আমরা জানতে চাইব তাদের এই আসা যাওয়ার এবং তাদের শৃঙ্খলা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আল আজহারির মাহফিলের উদ্দেশ্যে সাফা থেকে আমরা একামাতে দিনের এক ঝাঁক কর্মীরা রওনা দিয়েছি ইনশাল্লাহ কোরআনের ডাকে।
কোরআনের ডাকে। এখানে আপনারা কত লোক জড়ো হয়েছেন?
আমরা আনুমানিক 60 জনের মতো লোক জড়ো হয়েছে।
প্রত্যেকে তার নিজ নিজ খরচায় চলে যাচ্ছে, না আপনারা দিয়ে নিয়ে যাচ্ছেন?
জি জি, না না, নিজ নিজ খরচায় চলে যাচ্ছি আমরা।
দর্শক শুনলেন, তারা তারা নিজ নিজ দায়িত্বে এবং নিজ খরচায় চলে যাচ্ছে। কোরআনের ডাকে, কোরআনের কথা শোনার জন্য ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবের মাহফিলে যাবার জন্য প্রত্যেকেই তার নিজস্ব অর্থায়নে যাচ্ছে, কেউ তাকে অর্থায়ন দিয়েছে না এবং তার নিজস্ব পকেটের টাকা দিয়ে আল কোরআনের মাহফিলে তারা সরাসরি ডক্টর মিজানুর রহমানকে দেখবে এবং তার কথা শুনবে। সেজন্য সেই সুদূরে পটুয়াখালী, এখান থেকে সাফা বাজার স্থান থেকে পটুয়াখালী অনেক দূর, অনেক মাইল দূর, বলা চলে কত কিলোমিটার হতে পারে?
এখান থেকে বরিশাল, বরিশাল থেকে আরো 1 ঘন্টা সময় লাগতে পারে
আনুমানিক দর্শক 40 কিলোমিটারের 140 কিলোমিটার সুদূরে আমাদের এই সাফা বাজার স্থান থেকে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবের মাহফিল শোনার জন্য আমরা এই কোরআন প্রেমিক একত্রিত হয়েছি এবং আমরা সবাই একত্রিত থাকবো, চলে যাব মাহফিলের উদ্দেশ্যে।
দূরে। আপনারা দোয়া করবেন যাতে আমাদের
আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের সাথে দেখা হবে মাহফিলের মাঠে। আল্লাহ হাফেজ। ধানীসাফা মিডিয়া। দর্শক দেখছেন আমাদের যাত্রীরা তার নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য সুশৃঙ্খলভাবে গাড়ির উদ্দেশ্যে এবং গাড়িতে উঠে বসবে। প্রত্যেকে যার যার সিটে বসানো হচ্ছে। আগে মতো নাই, রেকর্ড চলে, রেকর্ড চলে, রেকর্ড চলে।
বাস্তবায়ন করার লক্ষ্যে এই বিশাল একটা প্রোগ্রামে আমরা আয়োজন করেছি। আয়োজক ভাইরা অত্যন্ত পরিশ্রম করে আপনাদেরকে এখানে উপস্থিত করেছেন। যতটুকু সফলতা আপনাদের, আর আমরা ব্যর্থতাটা আমাদের। আমরা এরকম চাচ্ছিলাম যে আমরা সিটের বাইরে কোনো লোক নিব না, কিন্তু আলহামদুলিল্লাহ মানুষের অনেক ভালোবাসা এবং ডাকে সাড়া দিয়ে আমরা আপনাদেরকে ফেলে রেখে যাইতে পারি না। এই জন্য একটু কষ্ট হলেও আমরা একতাবদ্ধভাবে যেন সুশৃঙ্খলভাবে যে আবার আসতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। পথে যেন আমরা সহি সালামতে আসতে পারি, আল্লাহর কাছে এই তৌফিক আমরা কামনা করি। তো আমরা এখনই রওনা দেব। শুরুতেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা যাত্রা শুরু করব। কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের হাফেজ রফিকুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. এরশাদ আছে, বলুন আল্লাহ একক, আল্লাহ কারোর মুখাপেক্ষি নন, তিনি কাউকে জন্ম দেন না এবং কারোর থেকে জন্ম নেন নাই, তার সমকক্ষ কেউ নেই, তিনি একক। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমরা মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু আমরা এখানে একটু অ্যাড করছি এই যে বার্ষিক শিক্ষা সফর এবং তাফসীর মাহফিল গমন উপলক্ষে আমরা যাচ্ছি। তো আজকে আমাদের এখানে আমরা কয়েকটা এজেন্ডা রাখছি, আপনাদেরকে বলি, আপনারা প্রস্তুত থাকবেন। আমরা এখন গাড়ি ছাড়বো, টাইম এখানে লেখা আছে, টাইম মতো গাড়ি ছাড়া হবে। গাড়িতে আসন গ্রহণ আলহামদুলিল্লাহ সেটা আমাদের কি হয়ে গেছে।
কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খোনার জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়া। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয়ে আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা।